শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দু হাজার চব্বিশ পঁচিশ মানবিক ও বাণিজ্য শাখা বি ইউনিট এর বাংলা এমসিকিউ অংশের সমাধান। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় বর্ণমালাকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? নক্ষত্রের সাথে তুলনা করা হয়েছে। কোন বানানটি সঠিক? দুরবস্থা। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কাব্য কোনটি? শেষ লেখা। কানন কোন ভাষার শব্দ? কানন আরবি শব্দ। জসীমউদ্দীনের প্রতিদান কবিতাটি কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত ছন্দে রচিত। নিপাতনে সিদ্ধ বহুব্রীহি সমাসের উদাহরণ কোনটি? জীবন্মৃত। একুশ মানে মাথা নত না করা কার লেখা? আবুল ফজলের লেখা। আমার নাম সত্যি বলেছ? আমার নাম বলেছে উক্তিটি কার? নুরুল হুদার। মহার্ঘ শব্দের সমার্থক শব্দ কোনটি? দুর্মূল্য। মাসিপিসি গল্পে কত সালের দুর্ভিক্ষের প্রসঙ্গ রয়েছে? তেরোশো পঞ্চাশ। রশ্মি শব্দের কোন উচ্চারণটি প্রমিত? রশ্মি, অপশন ডি। আমি বেদুইন, আমি চেঙ্গিস। এখানে চেঙ্গিস এর সাথে সংশ্লিষ্ট রাষ্ট্র কোনটি? তেমুজিন। কোনটি বিদেশি উপসর্গ নয়? কদ। সৈয়দ ওয়ালিউল্লাহ এর নিরীক্ষামূলক রচনা কোনটি? বহিপীর। এত মেঘ হল তবু বৃষ্টি হল না, এ বাক্যে তবু কোন ধরনের যোজক? বিরোধমূলক যোজক। পরবর্তীতে ইংরেজি অংশের সমাধান। Which one shows the correct use of causative verb? Right answer is option A, Kathy had John fix her car. A satire is type of literature that humorously criticizes ideas or people. Which of the following is the closest meaning of the word ecstasy? Intense happiness. পরবর্তী প্রশ্ন, What type of conditional is used in the sentence? If I become the prime minister, I will implement good governance. First conditional sentence এটা। ফার্স্ট কন্ডিশনাল ইউজ হয়েছে এই সেন্টেন্সে। পরবর্তী প্রশ্ন, Which one is closest in meaning to go with the flow? Adapt easily. Choose the correct verbs to complete the sentence. A person who no family the pain of loneliness. সঠিক উত্তর a person who has no family the the pain feels of loneliness. Choose the appropriate verb to fill in the blank. The event manager has been dash day and night to make the festival glorious. সঠিক উত্তর হবে the event manager has been working Day and night. পরবর্তী প্রশ্ন, Choose the word that correctly completes the sentence. The students or the teacher clean the blackboard. The students or the teacher has cleaned the blackboard. পরবর্তী প্রশ্ন, Identify the correct pair of words to complete the blanks. You must be diligent and dash in the English to dash in your professional life. সঠিক উত্তরটি হচ্ছে You must be diligent and proficient in English to succeed in your professional life. Identify the part of speech for the underlined word in the sentence. You should try your best to achieve your goals. এখানে ইউ শুডের পরে অলওয়েজ ছিল, অলওয়েজটি এখানে দেখাচ্ছে না। এই অলওয়েজটি হচ্ছে adverb. Which one shows the correct spelling? Integrity. পরবর্তীতে এটি প্যাসেজ, প্যাসেজ থেকে প্রশ্ন এসেছে অ্যাডোলিসেন্স থেকে। The word adolescence refers to young boys who are developing into adults. Which of the following is not supported by the text? Adolescents are always aware of their action and consequence. এটা সাপোর্ট করে না উক্ত প্যাসেজটি। পরবর্তী প্রশ্ন, The word vulnerable is synonymous to exposed. Identify the word most similar to baffle. Hinder. পরবর্তীতে বাংলাদেশ ও আন্তর্জাতিক প্রসঙ্গ থেকে বহুনির্বাচনী অংশের সমাধান। জুলাই বিপ্লব দু এর অন্যতম স্লোগান কোনটি? কোটা না মেধা, মেধা মেধা। আন্তর্জাতিক অঙ্গনে ড্যারিয়েন গ্যাপ কি জন্য বেশি উল্লেখিত? মাদক এবং মানব পাচারের জন্য। দু হাজার ত্রিশ সালের মধ্যে মঙ্গল গ্রহে মানব মিশন পাঠানোর পরিকল্পনা করেছে কোন দুটি প্রতিষ্ঠান? নাসা ও স্পেস এক্স। কোন সালে জাতিসংঘের আন্তর্জাতিক অভিবাসন সহযোগিতা চুক্তি সম্পাদিত হয়? দু হাজার আঠারো সালে। বাংলাদেশের দরিদ্র বাংলাদেশের দারিদ্র্য মানচিত্র দু অনুসারে বাংলাদেশের কত শতাংশ মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করছে? উনিশ দশমিক দুই শতাংশ। বাজার মূলধনের ভিত্তিতে বিশ্বের বৃহৎ কর্পোরেশন কোনটি? অ্যাপল। বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় তেল উৎপাদক দেশ যুক্তরাষ্ট্র। টেনিস সর্বাধিক চব্বিশটি গ্র্যান্ড স্ল্যাম সিঙ্গেল শিরোপা জিতেছেন কোন দুজন খেলোয়াড়? টেনিসে টেনিসে সর্বাধিক চব্বিশটি গ্র্যান্ড স্ল্যাম সিঙ্গেল শিরোপা জিতেছেন নোভাক জকোভিচ ও মার্গারেট কোর্ট। চীনের তৈরি কৃত্রিম বুদ্ধিমত্তার কোন মডেলটি অতি সম্প্রতি প্রযুক্তি দুনিয়ায় আলোড়ন তৈরি করেছে? ডিপসিক, আর সেটা হচ্ছে আর ওয়ান। জনসংখ্যার ঘনত্বে শীর্ষ দেশ কোনটি? মোনাকো।